আমার বাচ্চার এই হাতে গোটা হয় আর কি। গোটা হওয়ার পরে আমি সাতক্ষীরাতে যাই, সাতক্ষীরাতে যেয়ে বড় বড় অর্থোপেডিক্সের ডাক্তার দেখাই, স্কিনের ডাক্তারও দেখাইছি। দেখানোর পরেও ভালো কোনো রেজাল্ট বা ভালো কোনো রোগ নির্ণয় করে ওনারা আমার কোনো ট্রিটমেন্ট দিতে পারেনি আমার বাচ্চাটার। ওইখান থেকে আমি খুলনায় নিয়ে যাই, খুলনা সেতু ডায়াগনস্টিক সেন্টারে, খুলনা 8 দিনে। ওখানে আপনারা যে মেহেদি নেওয়াজ স্যার আছে, মেহেদি নেওয়াজ স্যার দেখছে, দেখে বলছে যে হাড়ের ইনফেকশন হয়েছে। ইনফেকশন কাটানোর জন্য উনি দৈর্ঘ্য 1 মাস ট্রিটমেন্ট চালাইছে আমার বাচ্চার, তারপরেও কোনো ইনফেকশন কাটেনি। এবার উনি আর একটা এক্স রে করে বলছে যে মানে ইনফেকশন কাটতেছে না কেন, তাই অ্যান্টিবায়োটিক খাওয়াইছি। আর উনি আবার ওইখান থেকে যশোর কুইন্সে পাঠাইছিল। যশোর কুইন্সে ডাক্তার গোলাম কিবরিয়ার ওইখানে, গোলাম ফারুকের ওখানে আমি আসছিলাম। এসে ওখানেও আপনার 1 মাস ঔষধ খাওয়াইছি। খাওয়ানোর পরে ঔষধ খাওয়াইলে আল্লাহর রহমতে একদম ভালো হয়ে গেছিলো। এখান থেকে যাওয়ার পরে ডাক্তার বললো যে বাবা আর নিয়ে আসা লাগবে না। এবার ওখান থেকে আমি 1 মাস আমার বাচ্চারে বাসায় রাখছি, তখনও ভালো, আল্লাহর রহমতে খুবই একদম পুরো সুস্থ আর কি। আর 1 মাস ঔষধ খাওয়ানোর পরে যখন ভালো হয়ে গেছে, তখন আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করলাম যে আল্লাহ তুমি আমার বাচ্চাটাকে ভালো করে দিচ্ছ, এই জন্য আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ যে তুমি আমার বাচ্চাটাকে ভালো করে দিছো। 1 মাস ট্রিটমেন্ট অফ রাখাতেই আবার সেই জ্বলা যাতায়। আর ওইখান থেকে আমি ওনার ওখানে আবার যাই, গেলে উনি বলছে বাবা বারবার যদি দলা ঠেলে ওঠে তাহলে এটা হয়তো অপারেশন লাগতে পারে। ওই তাই উনি আর কি আমার পাঠাইছিল ঢাকা সিআরপিতে, পঙ্গুতে, পিজিতেও আমি আসছি। আর ডাক্তারের অপারেশনের চিন্তা না নিয়ে লাস্ট পর্যায়ে পিজিতে এসে আমি ট্রিটমেন্ট পাই ডাক্তার কৃষ্ণপ্রিয় দাসের কাছে। আর উনি দেখে পরীক্ষার রিপোর্ট দেখে উনি বললো আর কি এটা বোন টিবির কথা। আর বোন টিবির ট্রিটমেন্ট আমি চালাইছি দৈর্ঘ্য 9 মাস, তারপরেও আমার বাচ্চার কোনো উন্নতি আমি আশা করতে পারিনি। আর ওইখান থেকে তো বাসায় চলে গেলাম। যাওয়ার পরে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে যে এই কবিরাজের ওইখানে নিয়ে যাও, ওই ডাক্তার ওইখানে নিয়ে যাও, তোমার বাচ্চা ভালো হয়ে যাবে। তখন আল্লাহর রহমতে আমার বাচ্চা অনেকটা ভালো ছিল। আর সেখান থেকে গত 2 বছর আগে আমি যখন খুলনাতে নিয়ে যাই, খুলনা 8 দিনে নিতে আসলে ওখানে শিশু সার্জারি ডাক্তার দেখে উনি বলছে যে বাবা এটা নিয়ে পাওয়ার বৃথা দৌড়াদৌড়ি করো না, এটা জাস্ট হাড় ক্যান্সার হয়ে গেছে, তোমার বাচ্চার আয়ু আর বেশি দিন নেই। হ্যাঁ, সেইখান থেকে মানে শুনে আমি যে ওইখান থেকে পা উঠাবো এমন ক্ষমতা আমার ছিল না। তারপরে আল্লাহ আপনাদের দোয়ায় আমার বাচ্চাটা বাঁচায় রেখেছেন। আর আল্লাহর প্রতি এতটুকু বিশ্বাস, যা আল্লাহর তরফ থেকে আমার জন্য এটা একটা পরীক্ষা। তো আল্লাহর প্রতি এতটুকু বিশ্বাস আছে যে আল্লাহ আমার বাচ্চা একদিন ঠিকই ঠিকই ভালো করে দেবে ইনশাল্লাহ। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, আমার অসুস্থ বাচ্চাটার মুখের দিক তাকাইয়ে আপনারা প্রাণ খুলে আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটাই চাওয়ার আমার, এই ছাড়া আপনাদের কাছে আর কোনো কিছুই চাওয়ার নাই আমার।